সীমান্তের সংঘর্ষ যখন চরম আকার ধারণ করছে, মানবতার বাতাসে ছড়াচ্ছে বারুদের গন্ধ, ঠিক সেই সময় পলসোনা নবীনচাঁদ নাট্যসংঘ গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যাত্রা সংস্কৃতিকে ফিরিয়ে আনতে এক অভিনব প্রয়াস গ্রহণ করল। গত বারোই মে সোমবার কাটোয়ার পলসোনা গ্রামে ধর্মরাজ পুজো উপলক্ষে অপেশাদারী শিল্পীদের দ্বারা পরিচালিত জ্বলছে চিতা বাজছে সানায় যাত্রাপালা এলাকার সংস্কৃতিতে নতুন পালক যোগ করে। ডাক্তার তাপস কুমার রচিত এবং বীরবল মণ্ডল ও ডাক্তার সুব্রত ঘোষ নির্দেশিত এই যাত্রাপালাটি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই অনুষ্ঠিত হয়। বহু মানুষ এই যাত্রাপালা দেখতে ভিড় জমায়। যাত্রা কমিটির সদস্য চন্দন ঘোষ, সুকান্ত মণ্ডল ও কলেজ ঘোষরা জানায়, শুধু গ্রামের অপেশাদারী শিল্পকে বাঁচিয়ে রাখাই আমাদের লক্ষ্য। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের অন্যতম সদস্য বংশীধর ঘোষের কথায়, যুদ্ধ দাঙ্গার কথা মানুষ ভুলে যাবে, অপসংস্কৃতির কথাও মানুষ মনে রাখবে না, কিন্তু যাত্রার মতো লোক সংস্কৃতির ইতিহাস চিরকাল মানব সভ্যতার ইতিহাসে জায়গা করে নেবে।
আমি যাত্রা ভালোবাসি গ্রুপের একজন সক্রিয় সদস্য বংশীধর ঘোষ। গত বারোই মে অর্থাৎ আঠাশে বৈশাখ সোমবার কাটোয়া থানার অন্তর্গত পলসোনা অঞ্চলের পলসোনা গ্রামে বাবা নবীনচাঁদ নাট্য সংঘের পরিচালনায় একটি সামাজিক নাটক আমরা আয়োজন করেছিলাম এবং তাপস কুমার রচিত এবং বীরবল মণ্ডল, ডক্টর সুব্রত ঘোষ নির্দেশিত এই যাত্রাপালা দেখার জন্য প্রচুর মানুষের সমাগম ঘটে এবং গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যাত্রা শিল্পকে ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা প্রতি বছর এরকম একটা করে যাত্রাপালা আয়োজন করে থাকি। এবছরও বাবা ধর্মরাজ পূজা উপলক্ষে এই যাত্রা অনুষ্ঠানটি আয়োজন করা হয় এবং প্রচুর দর্শক এই যাত্রা দেখার জন্য উপস্থিত হয়েছিলেন। আমাদের বাবা নবীনচাঁদ নাট্য সংঘের তরফ থেকে একটাই বার্তা যে গ্রাম বাংলার এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে আপনারা সকলেই এগিয়ে আসুন এবং এইভাবে বিভিন্ন গ্রামে বিভিন্ন পাড়ায় পাড়ায় অপেশাদারি যাত্রা শিল্প শ্রীবৃদ্ধি করুন।